Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 6:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ দিন, অর্থাৎ সংক্রান্তি, আবার হচ্ছে মনসা পুজো। তা মনসা পুজো উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর ঠাকুর সবার যেন মঙ্গল করে এই কামনাই করি। তো আজকে আমাদের না সারা দিন রান্না করতে নেই, পালনি যেটা বলে সেটাই রয়েছে। তা আমরা মানে রাতের বেলাতে সব রান্না করে রেখেছি, সেটাই সারাদিন খাবো, আর রাতের বেলাতে রান্নাটা করব। তো সকালবেলা উঠে ওদিকের মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, আর চলে এসেছি এখন রান্নাঘরটা পরিষ্কার করতে। আর যেহেতু শনিবার এমনিতেই নিরামিষ খাই, আবার পালনি নিরামিষ, ওই জন্য আর অসুবিধা হবে না আজকে। তা হাঁড়ি ভর্তি করে রান্না করা হয়েছে সবার জন্য, সারাদিন খাবো। আবার অনেকে পান্তা ভাতও খায়, চিড়ে খায়, যে যা খায় আর কি। আর আমি না পান্তা ভাত একদমই খেতে পারি না। তা দেখো দেখতে দেখতে আমার সকালের কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তা দেখো রান্না হয়েছে এখানে ভাত হাঁড়ি ভর্তি, আর এই যে রান্না করেছি মুগের ডাল, অনেক রকমই রান্না হয়েছে। আর এটা হলো নিরামিষ একটা বেগুন, মুখি কচু, বড়ি দিয়ে নিরামিষ তরকারি। এখানে আছে আলু ভাজা, আর এই পাশে রয়েছে দেখো সয়াবিনের তরকারি, আর ওই পাশটাই হচ্ছে বাঁধাকপি। তো এগুলো দিয়েই সারাদিন চলবে আজকে। পান্তা ভাত কেউ আর খাবো না, এই যে ঠান্ডা ভাতই খাবো। তো রান্না বান্না নেই তো, ওই জন্য সকালবেলাটা অনেকটাই কাজ কম মনে হচ্ছে। তো এদিকের কাজগুলো সেরে নিই। আর আজকে না সকালবেলা উঠে দেখছি ভীষণ রোদ বেরিয়েছে। তো ওইদিকের কাজকর্ম মোটামুটি সেরে চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। তা ভাবছি রোদ যখন বেরিয়েছে তাড়াহুড়ো করে কেচে ছাদে মেলে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর নিচে না অতটা রোদ পায় না, কিন্তু গরম মানে প্রচণ্ড রোদ যখন হয় তখন পাই, কিন্তু ঠিকঠাক পায় না, যেহেতু নিচে গাছ রয়েছে তো। আর ছাদে মেললে একটানা রোদ, তাড়াতাড়ি শুকিয়েও যায়।
তো একে একে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপর আমার এদিকে আবার টুকিটাকি কাজ ছিল, সেরে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তা এখন পুজোটা দিয়ে তারপর যাব দুধ কলা দিতে। তা দুধ কলা দেব বলতে আমাদের পাশে এক জায়গায় আছে, মানে যেটা বলে দায় দেওয়া না মনসা ঠাকুরের। তা আমাদের মানে এখানে পূর্বপুরুষ থেকেই মানে আমাদের শ্বশুর বাড়িতে আর কি, মানে দুধ কলাটা কেউ ওই কলায় খোলাই করে কেউ দেয় না, মানে ওখানে মনসা পুজো হয় যে বাড়িতে সেখানেই দিয়ে আসে। আর আগে না ভীষণ বড় করে হতো, কিন্তু এখন আর ওটা হয় না, কম হয়, কিন্তু ওখানেই দিয়ে আসে সবাই। আর আজকে না সোনার স্কুলটাও ছুটি দেয়নি, ও স্কুলে গেছে আর তোমাদের দাদাভাই নিজের কাজে গেছে। তা সোনাকে স্কুলে দিতে গিয়ে যে বাবু আবার আসার সময় ফল মিষ্টি সবই নিয়ে এসেছে, কলা আর ঘোষের কাছ থেকে দুধটাও নিয়ে নিয়েছি। আর পাশে আর একটা বাড়িতে না নেমন্তন্ন হয়েছে, ওখানেও মনসা পুজো। তা ভাবছি শুধু হাতে কি যাওয়া যায়, তা আমি ভাবছি একবারে দু বাড়িতেই দিয়ে আসবো। তার জন্য দেখো বাবু দু ঠোঙা সন্দেশ নিয়ে এসছে আর অনেক রকমের ফলও নিয়ে এসছে, দুধ কলা। তা আমি এই যে দুটো পাত্রে সব ভাগ ভাগ করে নিয়ে এখন যাব দিতে, দিয়ে এসে আমি তারপর খাওয়া দাওয়া করব। আমি এখনও সকাল থেকে খাইনি, উপোস রয়েছি। আবার আছে সাথে ধূপকাঠি, বাতাসা, মানে অনেক কিছুই আর কি। সব এভাবেই দিতে হয় প্রতি বছর ওই থানে, সবাই দেয়, শুধু আমি একা না গ্রামের থেকে। দেখো এই যে দুধ দিয়ে নিয়েছি, আর এই গামলাতে পিতলে দু বাড়িতে দেওয়ার জন্য এই যে দুটো পাত্রে ফল মিষ্টি ধূপ বাতাসা সব কিছু নিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে বেরিয়ে পড়ছি। আর কি বলতো, মানে মা না কোথাও যেতে চায় না, একেবারে কোথাও নড়বে না, সব কিছুই আমার দায়, মানে যেখানে যা হোক আমাকেই যেতে হয় আর কি, কি করব, উনি কোথাও যাবেও না আর আমাকেই সব কিছু দায় সারতে হয়। তো একা একা এই যে যাচ্ছি, সোনাও যেহেতু স্কুলে গেছে, বাড়ি নেই, ওই জন্য আমাকে একা একাই যেতে হচ্ছে। আর ভীষণ রোদ পড়ছে আজকে। তো যাচ্ছি, দেখছি কেউ দেখছি না, মানে তারপর হঠাৎ করে দেখি ঠাকমা দুধকলা দিয়ে যে বাড়িতে আসছে। আর এই এখন কটা বাজে, 11টা মতো বাজে সকালবেলা। তো বেশি দূর না, আমাদের বাড়ি থেকে কাছেই। আর গামলাটা না ভীষণ ভারী হয়ে গেছে, ফল মিষ্টি আর দুধ না। তা দেখো চলে এসেছি দেখতে দেখতে এই পাশে যে বাড়িটায় নেমন্তন্ন হয়েছে সেই বাড়িতে, তো ওই থানটাই পুজোটা হবে। এই যে দাদু হয় সম্পর্কে, তো ওদের বাড়িতে ফল দিয়ে চলে এসেছি। তা এটাই হলো মনসা ঠাকুরের এই যে ঘর। তো এনাদের অতটা সামর্থ্য নেই, মানে গ্রামের লোকজন থেকে মানে পুজোটা হয় এখন আর কি। আর আগে নাকি ভীষণ বড় করে হতো।
তো ঠাকুরের এখনও মুখটা বাঁধা রয়েছে, তার কারণ এখনও ব্রাহ্মণ আসেনি তো ওই জন্য। তা দেখো এদিকে পুজোর জোগাড় যন্ত্র চলছে। তা আমি এদিকে ফল টলগুলো দিয়ে ঠাকুরকে প্রণামটা করে নিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় ঠাকুরের মুখটাই দেখতে পারলাম না। আর আমি সময়ও পাবো না পরে আসবার, ওই জন্য একবারে এই যে দিয়ে যাচ্ছি। আর এখানে দেখছি ক্ষীর ছানা এইসব বানাচ্ছে। তো তারপর আমাকে বলেছিল বসতে থাকার কথা, কিন্তু আমার ভীষণ খিদে পেয়ে গেছে, ওই জন্য একটুখানি বসেই আবার বাড়িতে চলে আসছি। এই যে আবার আমার কাজে যেতে হবে ব্যাংকে, ওই জন্য আর থাকলাম না বেশিক্ষণ, কারণ আবার 12টায় বেরোতে হবে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার এই যে বেরিয়ে যাচ্ছি আমার নিজের কাজে। আর আজকে না ভীষণ রোদ, তো একদমই ভালো লাগছে না যেতে, তাই যে আজকে গাড়ি নিয়েই যাচ্ছি, সাইকেল নিয়ে আর যাব না এই রৌদ্রের ভিতরে। তো দেখতে দেখতে চলে এসেছি ব্যাংকে। এই যে ব্যাংকের সামনে এখন ঢুকছি। তো এসে দেখছি অনেক জুতো দেখা যাচ্ছে, অনেকেই চলে এসেছে মনে হচ্ছে। তো এসে দেখছি বেশি লোক আসেনি, সবে অল্প কজন এসেছে, যেহেতু পুজো তো ওই জন্য। তো আমার ব্যাংকের কাজ মিটে গেছে, তারপর আমি বেরিয়ে এসেছি আর এইখানটায় গাড়িটা রেখে গেছিলাম। তা চলো বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে এসে আর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তার কারণ কি বলো তো, সোনা নিরামিষ খাচ্ছে সারাদিন, বায়না ধরেছে নিরামিষ মানে চাউমিন বানাও। তোমাদের দাদাভাইও বাড়িতে রয়েছে, দুজনার তো ভীষণ প্রিয় খাবার, ওই জন্য লেগে গেছি চাউমিন বানাতে। তো আমিও খাবো না, মাও খাবে না, আর বাবু দেওর গেছে বাজারে, ওরাও বাড়িতে নেই। তা দুজনার জন্য আজও বানাচ্ছি এই যে চাউমিন। তো দেখো বানানো হয়ে গেছে, দুজনার দুই পাত্রে যে সাজিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। আর রাতের বেলাতে ভাবছি লুচি করব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি, টাটা।